মেনে নিলে তুমি ভালো, মেনে না নিলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। এটাই বর্তমান সমাজের চিত্র। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি সোমবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। সোমবার মর্নিংয়ে যেহেতু গরুর মাংস ছিল, মাংসটা দেখেন একেবারে কালো ভুনা মাংসের মতো হয়ে গিয়েছে। রুটি তৈরি করে নিয়েছিলাম, লাউ ভাজি সব কিছু দিয়ে আমি নাস্তাটা রেডি করে খাইয়ে আমার বাবাকে, যেহেতু কোচিং এখনও বন্ধ হয় নাই, কোচিংয়ে পাঠিয়ে দিয়েছিলাম। সেখান থেকে আসার পথ আমার বাবাকে একটা লিস্ট করে দিয়েছিলাম, সেই লিস্ট অনুযায়ী আমার বাবা প্রয়োজনীয় বাজারগুলো নিয়ে আসলো। আমার বাবাটা আনার পর আমার বাবার গ্লুকোজ খেতে মন চেয়েছে গরমে, তা আমার বাবাকে আমি এক গ্লাস গ্লুকোজ বানিয়ে দিয়েছিলাম। সেই গ্লুকোজটা আমার বাবাটা খেয়ে নিল। গ্লুকোজটা আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করব। ঠান্ডা পানি দিয়ে খেলে আর একটু বেশি ভালো লাগে, তবে বর্তমানে গরম ঠান্ডা দুটোই পড়ছে। ভোর রাতের দিকে দেখবেন অনেকটা শীত লাগে। কি আমার জ্বর এই কয়েকটা দিন থেকে, এর জন্য হয়তো আমার কাছে মনে হয়, আমার তো প্রতি রাতেই রাত 12টার পর থেকে প্রচণ্ড শীত লাগে। এর জন্য আর কি আমার কাছে মনে হলো যে একটু ওয়েদারটা হয়তো চেঞ্জ হইতেছে। তারপর আমার বাবাকে গ্লুকোজটা বানিয়ে দিয়ে, আমার শরীরটা যেহেতু খারাপ ছিল, আমি খুব বেশি রান্না আজকে করব না। আর আমার বাবাটার খাবারের ব্যবস্থা থাকলে আমার খুব বেশি চিন্তা থাকে না। এর জন্য আমি আজকে শুধুমাত্র একটু লাউ দিয়ে দুইটা ডিম, তাও আমি সিদ্ধও করি নাই, বোটেও ভাজবো না, আমি শুধুমাত্র এটাকে একটু পোস্ট করে লাউয়ের সঙ্গে দিয়ে দিব। লাউটা কিন্তু অনেক ভালো ছিল, যদিও চিকন একটা লাউ এনেছিল আমার বাবা, গা সাদাও সবসময় গা নীল দেখে লাউ কেনে, বাট সেদিন গা সাদা দেখে কিনেছিল। তাই লাউটা আমি আগের দিন কিছুটা ভাজি করেছিলাম ডিম দিয়ে, আজকে ভাবলাম যে একটু রান্না করি। তাই এখানে আমি ডিমটা ভাজি করে নিচ্ছি। ডিমটা আমি কিন্তু লাউয়ের ভিতরে দিব। এভাবে ডিম ভাজি করে বোনা করলে কিন্তু সিদ্ধ ডিমের থেকে আরও বেশি টেস্ট হয়। দেন এই পর্যায়ে এখানে আমি ডিম দুটোকে ভাজি করে নিলাম। ডিম দুটো ভাজি করে নিয়ে তারপরে ওদিকে লাউটা কষানো হচ্ছে। আমি লাউয়ের ভিতরে পানি দিয়ে ডিমটা দিয়ে দিব, কারণ গতকালকে আমার রান্না নিয়ে এতটা সময় দিতে খুব বেশি মন চাচ্ছিল না, তাই আমি ডিম দুটোকে সুন্দর করে ভাজি করে দিচ্ছি। ডিম দুটো ভাজি করে নেওয়ার পরে তারপরে এই যে লাউটা দেখেন প্রায় নরম হয়ে আসছে, আর লাউয়ের থেকে অনেকটা পানি উঠে আসছে। এখন লাউটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। লাউটাকে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু দারুণ এসেছে। কাঁচামরিচের তরকারি অনেকে পছন্দ করে না, বাট কাঁচামরিচের তরকারি খেতেও কিন্তু বেশ লাগে।
দেন এই পর্যায়ে এখানে আমি লাউয়ের তরকারিতে কিছুটা পানি দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। তারপরে তরকারিটাতে যখন বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা ডিমটা এর ভিতরে দিয়ে দিব। আর নামানোর আগে কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করব। খুবই সিম্পল রান্না। আর গতকালকে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম না, আমার যেহেতু কিছুটা পেঁয়াজ বাটা ছিল ফ্রিজে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে আমি কাজটা চালিয়ে নিতে চেয়েছিলাম আর কি। দেন সেই বাটা পেঁয়াজটা দিয়ে আমি লাউটা রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তবে শিলপাটায় বাটা মশলার চেয়ে অন্য কোনো মশলা সেইভাবে ভালো লাগে না। আমার কাছে শিলপাটায় বাটা মশলা অনেক বেশি ভালো লাগে। আমার শিলটা ভেঙে গিয়েছে পাটাটা, ওটা আবার কিনতে হবে আর কি। তারপরে যে এখানে আমি ডিম দুটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ গতকালকে রাত্রে ঘুমাতে পারি নাই, বিদ্যুৎ ছিল না রাত 3টা থেকে। আর আমার তো গতকালকে ঘুমাতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ সন্ধ্যা থেকেও বিদ্যুতে প্রচুর ডিস্টার্ব করতেছিল। আমার বাবাটার পড়া লেট হয়ে গিয়েছে, প্রায় 12টা বেজে গিয়েছে কালকে পড়া কমপ্লিট করতে। কোচিংটা যেহেতু খোলা সেহেতু পড়া কমপ্লিট করতে তো একটু সময় লাগবে। তাই আমি আমার বাবাটাকে ই করেছিলাম, তাই আমি আমার বাবাটাকে একটু দেরি হয়েছিল পড়াতে বসাতে। এদিকে একটুখানি ঘুম আসছে আর বিদ্যুৎ চলে গিয়েছে। সেই বিদ্যুৎ আসছে সকালে 10:30 11টার সময় আসছে। খুব বেশি কষ্ট হয়েছে গতকালকে রাত্রে আমাদের। তারপর আমি যেহেতু কড়াইটা একটু চেঞ্জ করব, চেঞ্জ করে কড়াইটাতে অন্যটা কাজ করব, এর জন্য আমি এখানে লাউয়ের তরকারিটা গামলায় ঢেলে নিয়েছি। গামলায় লাউয়ের তরকারিটা ঢেলে নেওয়ার পরে তারপর দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে নর্মাল করে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু গ্যাসের প্রবলেম হয় না, শরীরটাও ভালো থাকে। দেন এই পর্যায়ে এখানে আমি লাউয়ের তরকারিটা কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তরকারিটা খেতে কিন্তু বেশ হয়েছিল, হালকা হালকা ঝোল রেখেছিলাম। অনেকে মনে করে লাউয়ের তরকারিতে ঝোল রাখলে হয়তো খেতে ভালো লাগবে না, বাট তা নয়। তারপর দুপুরে খাওয়াটা শেষ করে অনেক বেশি খারাপ লাগতেছিল, কিন্তু ফ্রিজ থেকে তাল বের করে রাখছিলাম। এই তালটা আমি মূলত কিনেছিলাম আমার ভাইয়ার জন্য। আমার ভাইয়া যেহেতু তালগোটাটা খেতে চেয়েছিল। এটা আমাদের খুলনা অঞ্চলের খুব জনপ্রিয় একটা খাবার। আমার মা কত কিছু তৈরি করে খাওয়াতো আমার ভাইয়াকে, এখন আর কে খাওয়াবে? আমার ভাইয়া নিজেও অসুস্থ, আর আমার মা তো আর কোনো কিছু করার অবস্থাতে নাই। তাই আমি তালটা রেডি করে ফ্রিজে রাখছিলাম, পিঠা তৈরি করেছিলাম, আর যেটুকু ছিল সেটুকু দিয়ে এখন আমি আমার ভাইয়ের জন্য তৈরি করব। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি 4 টেবিল চামচ পরিমাণ, পরবর্তীতে আরেকটু ব্যবহার করব।
আর এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি হাফ লিটার। এই দুধটা দিয়ে আমি তালটাকে অনেক সময় ধরে জাল করব, যতটা সময় না তালটা একেবারে শুকিয়ে ফেলতে হবে। এত বেশি মজা এই খাবারটা, তা যে না খেয়েছে এই খাবারটা সাধারণত গরুর দুধ গরম করে গরুর দুধ দিয়ে এই তালটা খেলে অনেক বেশি মজা হয়। এটা আমাদের খুলনার অনেক জনপ্রিয় একটা খাবার বলতে পারেন তালের সিজনে। আর এই তালগোটাটা তৈরি করার জন্য এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি, বাট এখানে কিন্তু একটু চিনি ব্যবহার করতে হয়। আমার ভাইয়া যেহেতু চিনিটা খাবে না, এর জন্য চিনি ছাড়াই এটা আমি তৈরি করব। আর এর ভিতরে দিয়েছিলাম একটা এলাচ দিয়েছিলাম, আর এক টুকরা দারচিনি, দুই টুকরা দারচিনি, আর দিয়েছিলাম একটা তেজপাতা দুই ভাগ করে। আর এখানে সব কিছু দিয়ে দিয়েছি, বাট একটু চিনির পরিমাণটা কম, কম বলতে কি চিনি দেই নাই আমি একেবারে। আবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর আমি যে গুঁড়া দুধটা ব্যবহার করেছি, গুঁড়া দুধটা সাধারণত একটু মিষ্টি হয়, এই দুধ দিয়েই চিনির চাহিদাটা আসলে পূরণ হয়ে যাবে। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি ভয়েস ওভারটা কীভাবে করব আসলে বুঝতে পারছি না, খুব বেশি খারাপ লাগতেছে শরীরটা। তারপর সন্ধ্যায় তালটা তো ওইভাবে চুলায় ছিল, আস্তে আস্তে রান্না করতে হবে। তারপর সন্ধ্যায় এখানে আমি 2 কাপ চা আর আমার ছেলে বিস্কিট এনেছিল, সেটা আমার বাবাকে তৈরি করে খেতে দিয়ে দিয়েছিলাম। চা বিস্কিটটা খেয়ে আমার বাবাটা পড়তে বসে গিয়েছিল। এভাবে গতকাল সারাটা দিন কেটেছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। ও আরেকটা কথা, এগুলো করার আগে আগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।